Guys, good morning, welcome back to our mini vlog. বন্ধুরা এখন বাজে সকাল সাতটা, এখন ব্লগ স্টার্ট করছি আর এখন সমুদ্রের পাশ থেকেই ব্লগ স্টার্ট করছি।
বন্ধুরা সকাল সকাল তো সমুদ্রের পাশে এত কুয়াশা কিছু দেখা যাচ্ছে না, পুরো দেখো সমুদ্রও বোঝা যাচ্ছে না ঠিকঠাক। এখন দেখো সমুদ্রটা হালকা হালকা বোঝা যাচ্ছে, দেখো ঢেউগুলো এখন খুব ছোট ছোট, কারণ এখন ভাটা চলছে।
আর আমাদের সাইকেল বন্ধুরা পাড়ে রাখা আছে, চলো সাইকেলের কাছে যাই এখন। বন্ধুরা ব্যাগ নিয়ে এখন সাইকেলের কাছে চলে এসেছি, তো চলো এবার।
বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।
বন্ধুরা দেখো এখন বাড়িতে সবাই শুয়ে আছে, ঘুমিয়ে আছে, আর এখন আমি এখন প্র্যাকটিস করে এলাম বাড়িতে আবার। বন্ধুরা এখন তো বাড়িতেও চলে এসেছি, আর বাড়িতে এসে বন্ধুরা তোমাদের এখন পর্যন্ত ব্লগ করিনি, কারণ এখন স্কুলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এখন আজকে পরীক্ষা আছে, অনেকটা লেট হয়ে গেছি, বারোটার সময় পরীক্ষা, এখন বেজে গেছে সাড়ে এগারোটা। এখান থেকে প্রায় দশ কিলোমিটার রাস্তা আধা ঘন্টার ভিতরে ক্রস করতে হবে। তো বন্ধুরা এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ এখন ফেরার লেট হয়ে গেছে, আর ব্লগ ভিডিও বানালে আরও লেট হয়ে যাবো। চলো এখন তাড়াতাড়ি যাই এখন। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর আমি তো স্কুলে গিয়েছিলাম, আমি জানতাম না যে তোমাদের ইলেভেনের নিউট্রিশন তোমার প্র্যাকটিক্যালেও পরীক্ষা হয়, তার জন্য দেখলাম আজকে প্রথমবার শিখলাম যে নিউট্রিশন ক্লাসেও পরীক্ষা হয়, পরীক্ষাও দিয়েছি, খুব ভালোও হয়েছে। আর বন্ধুরা এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা একটা সুখবর আছে তোমাদের জন্য, কারণ আমার দিদির সদ্যই ছেলে হওয়া আছে, ছেলে কি মেয়ে হয় সেটা তোমাদের জানাবো ভিডিওতে সাথে থাকলে। আর এখন চলো মা খাবারও বেড়ে দিয়েছে, খাবাই কী হয়েছে তোমাদের দেখাই। হ্যাঁ এখন খাওয়া দাওয়াও খুব সুন্দরভাবে শেষ হয়ে গেছে, আর মাছের ঝোল ভাত হয়েছিল, আর ভিডিওটা তোমাদের করে দেখাইনি। আর এখন চেয়ারটাকে কেমন নিয়ে যাচ্ছি দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার প্রসেসিং। আর চলো একটা ফাঁকা জায়গা খুঁজে তাড়াতাড়ি এখন এডিটিংটা করে নিই।
আমাদের বাগান বাড়ির মাঝখানে দেখো এখন একটা এইখানে ফাঁকা জায়গা পেয়েছি, চলো এখানে তাড়াতাড়ি বসে এডিটিংটা কমপ্লিট করে নিই এখন।
আর বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকেও ফিরে যাচ্ছি, আর চেয়ারটা কেমন নিয়েছি দেখো, এইভাবে গলিয়ে নিয়েছি চেয়ারটা দিয়ে এখন নিয়ে যাচ্ছি। আর বন্ধুরা আমাদের লঙ্কা বাগানটা তোমাদের ভালোভাবে দেখাই।
দেখো এখন লঙ্কা বাগানটা কত বড়, আর দেখো বন্ধুরা এই গাছটায় কত লঙ্কা হয়েছে, দেখো এই গাছটায় দেখো কত সুন্দর সুন্দর আর কত লঙ্কা হয়েছে। এগুলো প্রায় কিছুদিনের মধ্যে এখন তুলে নেওয়া হবে গাছ থেকে। বন্ধুরা এখন দেখো বাড়িতেও ফিরে চলে এসেছি, আর এখন মা সন্ধ্যার সময় বসে বসে এখানে মেকআপ করছে। দেখো
বন্ধুরা এখন মা মেকআপ করছে ভুলে বলে দিয়েছি, মা আমাকে বকছে, বলছে এটা মেকআপ করছি কই, সন্ধ্যার সময় এখন মাথা আঁচড়াচ্ছে, তার জন্য আমি বলে দিচ্ছি যে মেকআপ করছে। সেই জন্য মা বলছে যে তুমি বলবি কেন যে মেকআপ করছি, কই মেকআপ করছি, বললো চুল আঁচড়াচ্ছি, তাই জন্য আমার তোমাদের বলে দিতে হবে, নাহলে আমার মা রেগে যাবে আবার। বন্ধুরা এখন একটু একটু সন্ধ্যাও হয়েছে, সন্ধ্যার সময় এখন দেখো মা ফল কেটে দিয়েছে, কমলার লেবু আর মুসুম্বি একটা, আর তার সঙ্গে আপেল। আপেল আগে দুটো খেয়েছি, তারপর এখন রেখেছি, তো ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করে নিই তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিই, তার জন্য এখন দেখো খাচ্ছি এগুলো। আর বন্ধুরা এখন তো খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে, রাত দশটাও বেজে গেছে। সন্ধ্যা থেকে এখন পর্যন্ত টিভি দেখছিলাম, এখন টিভি দেখে উঠে খাওয়া দাওয়া শেষ করে এখন এখন শুতেও চলে এসেছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।